প্রিয় ছাত্রছাত্রীরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি জ্ঞানের আলো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি তোমাদের সকলের সুপরিচিত বিডি স্যার। তো আজকে আমাদের অষ্টম শ্রেণীর ইতিহাসে আজকের পাঠ হচ্ছে গান্ধীজি ও অসহযোগ আন্দোলন। এর আগেতে আমি গান্ধীজির উত্থান সম্পর্কে আলোচনা করেছিলাম, জাতীয় জীবনে গান্ধীজি কীভাবে পদার্পণ করেছিল সেই সম্পর্কে তথ্য তোমাদেরকে দিয়েছিলাম। তো আজকে আমরা জানব অসহযোগ আন্দোলন সম্পর্কে। তো দেখো, গান্ধীজি উনিশশো কুড়ি সালে এই অসহযোগ আন্দোলন কিন্তু শুরু করেছিলেন উনিশশো কুড়ি জানুয়ারি থেকে। কিন্তু কেন অসহযোগ? এই কথার অর্থই হচ্ছে ব্রিটিশ সরকারের অসহযোগিতা করা। এবং আমরা সেক্ষেত্রে গান্ধীজি পড়তে গিয়ে দেখেছিলাম গান্ধীজির অন্যতম দুটো আদর্শ ছিল অহিংসা এবং সত্যাগ্রহ। দেখো, এই অহিংসা এবং সত্যাগ্রহকে সামনে রেখেই গান্ধীজি কিন্তু এই অসহযোগ আন্দোলন পরিচালনা করেছিলেন। কবে? না উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের জানুয়ারি দিকে। জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশনে এই অসহযোগ আন্দোলন পরিচালনার জন্য কিন্তু গান্ধীজির উপরে এই নেতৃত্বের ভার দেওয়া হয়েছিল। এবং সর্বোপরি এই অসহযোগ আন্দোলনের মধ্য দিয়ে জাতীয় রাজনীতিতে গান্ধীজির কিন্তু উত্থান হচ্ছে। বলা চলে জাতীয় রাজনীতিতে গান্ধীজির অংশগ্রহণ হচ্ছে অসহযোগ আন্দোলন। কিন্তু কেন এই উনিশশো কুড়ি সালে অহিংস অসহযোগ আন্দোলন শুরু হলো? তো দেখো, এক্ষেত্রে প্রথম আমরা যে বিষয়টা বলবো, তিনটি আঞ্চলিক আন্দোলন এবং গান্ধীজির উত্থান। আমরা দেখেছিলাম যে তিনটি আঞ্চলিক আন্দোলন কি কি? উনিশশো সতেরো সালে চম্পারণ সত্যাগ্রহ, কেমন? এরপরে চলে আসে উনিশশো আঠারো সালে আহমেদাবাদ সত্যাগ্রহ, আবার উনিশশো আঠারো সালে গুজরাটের খেদা সত্যাগ্রহ। এই তিনটি আঞ্চলিক আন্দোলনের মধ্য দিয়ে গান্ধীজির উত্থান হয়েছিল। দেখো, প্রথমেই পয়েন্ট থাকবে তিনটি আঞ্চলিক আন্দোলন এবং গান্ধীজির উত্থান। দেখো, এই কৃষক আন্দোলন এবং এটা ছিল শ্রমিক আন্দোলন, আর বাদ বাকি দুটো কিন্তু কৃষক আন্দোলন। এই তিনটি আঞ্চলিক আন্দোলনের মধ্য দিয়ে জাতীয় জীবনে রাজনৈতিকভাবে গান্ধীজি ছিল একজন মহান প্রভু, সাধারণ জনসাধারণের কাছে সেটাই মনে হয়েছিল। তারা মনে করেছিল যেখানে গান্ধী গান্ধীজি সেখানে সমস্ত সমস্যার মুশকিল আসান, অর্থাৎ তার কিন্তু জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে।
এর পরবর্তীকালে দেখো প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব। তাহলে আমরা প্রথমটা পেলাম। উনিশশো চোদ্দ সালে আমরা জানি প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল। এই প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটেন বা ব্রিটিশ সরকার ভারতীয়দের একগুচ্ছ প্রতিশ্রুতি দিয়েছিল যে যুদ্ধ শেষে তাদেরকে সহযোগিতা করা হবে, কারণ ভারতীয়দের অর্থ সম্পদ ব্যবহার করে এই যুদ্ধে কিন্তু ব্রিটিশ সরকার বা ব্রিটেন অংশগ্রহণ করেছিল। কিন্তু যুদ্ধ শেষে ভারতীয়দের কোনো প্রতিশ্রুতি কিন্তু রাখা হয়নি। ফলে স্বাভাবিকভাবেই ভারতীয়রা ব্রিটিশদের প্রতি আস্থা হারিয়েছিল, ফলে কিন্তু তারা ব্রিটিশ বিরোধিতা শুরু করলো। অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধের পরে এবং একই সঙ্গে প্রথম বিশ্বযুদ্ধের পরে অর্থনৈতিক সমস্যা, দ্রব্যমূল্য বৃদ্ধি আকাশ ছোঁয়া হয়ে গিয়েছিল। ফলে দেখো এই প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব কিন্তু অহিংস অসহযোগ আন্দোলনের কারণ। এরপরে চলে এসেছি দেখো রাওলাট আইনের বিরোধিতা। ব্রিটিশ সরকার স্যার সিডনি রাওলাটের সভাপতিত্বে উনিশশো উনিশ সালে যে রাওলাট কমিশন গঠন করা হয়েছিল, তাতে ভারত রক্ষা আইনের মাধ্যমে সন্দেহের বশে যে কোনো ভারতীয়দেরকে কিন্তু নির্বিচারে গ্রেপ্তার করা হতো। তারা কোনো আদালতে আপিল করতে পারত না এবং সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য কোনো উকিল নিতে পারত না। ফলে এই যে কুখ্যাত রাওলাট আইন সমগ্র দেশ জুড়ে শুরু হয়েছিল উনিশশো উনিশ সালে, তার ঢেউ কিন্তু এই অসহযোগ আন্দোলনের মধ্যে পড়েছিল। এরপরে চলে আসি দেখো খিলাফত আন্দোলনের প্রভাব। বলছি এই সময় ব্রিটেন তুরস্কের বিরুদ্ধে অংশগ্রহণ করেছিল বা যুদ্ধ ঘোষণা করেছিল। ফলে তুরস্কের খলিফাকে সিংহাসনচ্যুত করা হলে ভারতীয় মুসলিম সমাজের উপরেও তার কিন্তু প্রভাব এসেছিল। ফলে ভারতীয় মুসলিমরা তারা কিন্তু এই ব্রিটিশ সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলন শুরু করার ডাক দিয়েছিল। ফলে দেখো মুসলিমরাও এই গান্ধীজির নেতৃত্বে অহিংস অসহযোগ আন্দোলনে তারা কিন্তু ঐক্যবদ্ধভাবে সামিল হয়েছিল। ফলে দেখো খিলাফত আন্দোলনের প্রভাব আমরা পেলাম। এরপরে চলে আসি জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। দেখো খুবই খুবই গুরুত্বপূর্ণ। উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল, তাহলে কত বললাম দেখো উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল পাঞ্জাবের অমৃতসরে জালিয়ানওয়ালাবাগের একটা বিশাল মাঠে, যে মাঠে চারদিক থেকে পাঁচিল দিয়ে ঘেরা ছিল, এবং সেখানে প্রবেশ করার এবং বেরোনোর একটা মাত্র পথ ছিল। ফলে পাঞ্জাবের রাজনীতিতে ডক্টর সৈফুদ্দিন এবং সত্যপালকে গ্রেপ্তার করার প্রতিবাদে উত্তেজিত জনতা এই জালিয়ানওয়ালাবাগের মাঠে প্রবেশ করে এবং তারা কিন্তু শান্তি সমাবেশ করেছিল নিরস্ত হয়ে। অথচ এই নিরস্ত সাধারণ মানুষের উপরে জেনারেল ওডায়ারের নেতৃত্বে নির্বিচারে গুলি চলে। এই ঘটনা জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড নামে পরিচিত। ফলে এই যে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে আমরা দেখেছিলাম আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি ব্রিটিশদের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেছিলেন, গান্ধীজি কাইজারি হিন্দ পরবর্তীকালে ত্যাগ করেছিলেন। ফলে স্বাভাবিকভাবেই এই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কিন্তু অহিংস অসহযোগ আন্দোলন সৃষ্টিতে ঘৃতাহুতি দিয়েছিল, এ কথা বলা যায়। মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইন, আমরা উনিশশো নয় মর্লে মিন্টো শাসন সংস্কার আইন দেখেছিলাম, সেখানে ভারতীয়দের একগুচ্ছ অধিকার প্রদানের কথা বলা হয়েছে। তো দেখো এই যে মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইন, সেখানে ভারতীয়দের একগুচ্ছ দাবি দাওয়া প্রদানের কথা বলা হলেও সেখানে ভারতীয়দের স্বার্থ সুরক্ষিত করতে পারে এমন দাবি দেওয়ার কিন্তু কোনো উল্লেখ ছিল না। ফলে ভারতীয়রা ঐক্যবদ্ধভাবে এই মন্টেগু চেমসফোর্ড আইনের কিন্তু বিরোধিতা শুরু করে উনিশশো উনিশ সালে। ফলে এই যে একের পর এক ব্রিটিশ সরকারের সিদ্ধান্তের বিরোধিতা তারা শুরু করেছিল। হোম রুল লীগ আন্দোলন, দেখো এই হোম রুল কথার অর্থ হচ্ছে স্বায়ত্ত শাসন। এবার স্বায়ত্তকে যদি ভাঙলা আমরা ভাঙি, স্বযুক্ত আয়ত্ত যুক্ত শাসন, অর্থাৎ নিজেদের অধীনে শাসন। উনিশশো ষোলো সালে মহারাষ্ট্রে বালগঙ্গাধর তিলক এবং মাদ্রাজে অ্যানি বেসান্তের নেতৃত্বে এই হোম রুল লীগ আন্দোলন কিন্তু জনপ্রিয়তা অর্জন করেছিল। অর্থাৎ তারা ব্রিটিশ বিরোধিতা মুক্ত হয়ে সম্পূর্ণ নিজ অধীনে শাসন করতে কিন্তু উদ্গ্রীব হয়ে ওঠে। ফলে স্বাভাবিকভাবেই একটু লক্ষ্য করো, এই যে ঘটনা পরম্পরাগুলো আমি বললাম, উনিশশো কুড়ির ঠিক আগেই এই একাধিক ঘটনা পরম্পরা কিন্তু ভারতীয় জনজীবনে প্রভাব ফেলেছিল। ফলে জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশনে কিন্তু এই অহিংস অসহযোগ আন্দোলন গড়ে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং এই সিদ্ধান্ত গান্ধীজির উপরে পড়েছিল। ফলে স্বাভাবিকভাবে উনিশশো কুড়ি সালে শুরু হলো অহিংস অসহযোগ আন্দোলন। আশা করি তোমরা বুঝতে পেরেছ।
যাদের বুঝতে অসুবিধা হবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আমি আবার জানিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে, শেয়ার করতে ভুলবে না এবং অবশ্যই আমাকে উৎসাহিত করে তোমরা পাশে থাকো এবং পরবর্তী ভিডিওগুলো আমি দিয়ে দেবো।